পৃথিবীতে এমন কিছু দেশ আছে যাদের সামরিক সক্ষমতা এবং ভৌগোলিক অবস্থান তাদেরকে প্রায় অপরাজেয় করে তুলেছে। আর সেই তালিকায় নিঃসন্দেহে প্রথম নামটি হল Russia. যে কারণে বলা হয় রাশিয়াকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব একটি ব্যাপার। আর এই কারণেই বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রগুলো রাশিয়াকে সমীহ করে চলে। ফরাসি সম্রাট নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি থেকে শুরু করে জার্মানির ডিকটেটর অ্যাডলফ হিটলারের অপ্রতিরোধ্য নাৎসি বাহিনী, ইতিহাসের দুই ভয়ঙ্কর শক্তি রাশিয়ার বরফ ঢাকা প্রান্তরে এসে নিজেদের দম্ভ আর অহংকারকে চূর্ণ হতে দেখেছে। তাদের প্রত্যেকেরই বিশ্বাস ছিল Russia জয় করা কয়েক মাসের ব্যাপার, কিন্তু তাদের শেষ পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। নেপোলিয়নকে প্রাণ বাঁচিয়ে পালাতে হয়েছিল, আর হিটলারের বিশ্বজয়ের স্বপ্ন রাশিয়ার মাটিতেই সমাধিস্থ হয়েছিল। এমনকি একবিংশ শতাব্দীর এই আধুনিক বিশ্বেও সেই একই দৃশ্য। আমেরিকা থেকে শুরু করে শক্তিশালী ন্যাটো জোট সবাই ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে প্রতিনিয়ত হুমকি দিয়ে চলেছে, কিন্তু কেউই সরাসরি রাশিয়ার বিরুদ্ধে সামরিক সংঘাতে জড়ানোর দুঃসাহস দেখাচ্ছে না। কেন এই ভয়? কেন বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশগুলো রাশিয়াকে সমীহ করে চলে? এর উত্তরটা কেবল পারমাণবিক অস্ত্রের ভাণ্ডারে লুকিয়ে নেই। রাশিয়াকে অজেয় করে তুলেছে এমন কিছু কারণ যা কল্পনারও অতীত। এর পেছনে লুকিয়ে আছে প্রকৃতি, ইতিহাস এবং প্রযুক্তির এক অবিশ্বাস্য মেলবন্ধন। রাশিয়াকে বুঝতে হলে প্রথমে এর বিশালতাকে অনুভব করতে হবে। এটি পৃথিবীর বৃহত্তম দেশ, প্রায় ১,৭০,০০,০০০ বর্গ কিলোমিটারের এক দানবীয় ভূখণ্ড। এর বিশালতা এতটাই যে ভারতের মতো ৫টি দেশ কিংবা আমাদের সৌরজগতের বামন গ্রহ প্লুটো পুরোপুরি এর ভেতরে অনায়াসে জায়গা করে নিতে পারবে। এই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ট্রেনে পাড়ি দিতেই সময় লাগে প্রায় এক সপ্তাহ। এর উত্তরে রয়েছে জমে থাকা বরফের আর্কটিক মহাসাগর আর দক্ষিণে দুর্গম পাহাড়। এই অদ্ভুত ভৌগোলিক গঠনই রাশিয়ার প্রথম এবং প্রধান সুরক্ষা প্রাচীর। কিন্তু রাশিয়ার আসল অস্ত্র হল এর আবহাওয়া, যা বছরের পর বছর ধরে বিশ্বের বহু শক্তিশালী সেনাবাহিনীকে নিঃশব্দে গ্রাস করেছে। ভাবছেন আবহাওয়া কিভাবে আস্ত একটা সেনাবাহিনীকে ধ্বংস করতে পারে? রাশিয়ার পূর্বাংশের বিস্তীর্ণ অঞ্চল সাইবেরিয়ায় শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের ৪০ ডিগ্রি নিচে নেমে যায়। এই চরম প্রতিকূলতার কারণেই রাশিয়ার বেশিরভাগ মানুষ দেশের পশ্চিম দিকে বাস করে। কিন্তু যুদ্ধের সময় এই ভৌগোলিক অবস্থানই তাদের জন্য আশীর্বাদ হয়ে ওঠে।
1812 সালে ফরাসি সেনাপতি নেপোলিয়ন বোনাপার্ট যখন তার প্রায় 6 লক্ষ সৈন্যের অজেয় বাহিনী নিয়ে রাশিয়া আক্রমণ করেন, তখন রাশিয়ান আর্মি এক অবিশ্বাস্য পরিকল্পনা গ্রহণ করে। তারা নিজেদের জনগণকে নিয়ে পশ্চিমের গ্রামগুলো খালি করে পূর্ব দিকে সরে যেতে থাকে, আর যাওয়ার আগে সমস্ত গ্রাম শস্যের গোলা আর খাবারের ভাণ্ডারে লাগিয়ে দেয় আগুন। নেপোলিয়নের সেনাবাহিনী যতই সামনে এগোতে থাকে, ততই তারা রসদের অভাবে মারাত্মক সংকটে পড়ে। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে পেটে তীব্র ক্ষুধা, আর তার সাথে রাশিয়ান রেড আর্মির অতর্কিত গেরিলা হামলা। এই ত্রিফলা আক্রমণের মুখে নেপোলিয়নের স্বপ্নের সেনাবাহিনী তাসের ঘরের মতো ভেঙে পড়ে। যে নেপোলিয়ন 6 লক্ষ সেনা নিয়ে রাশিয়া জয় করতে এসেছিলেন, লাস্টে মাত্র 50,000 জীবিত সৈন্য নিয়ে কোনোমতে প্রাণ বাঁচিয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিলেন। এর ঠিক 130 বছর পর হিটলারও একই মারাত্মক ভুলের পুনরাবৃত্তি করেন। 1941 সালে প্রায় 35 লক্ষ সৈন্য নিয়ে তিনি শুরু করেন অপারেশন বারবারোসা। হিটলারের ধারণা ছিল মাত্র 6 সপ্তাহে তিনি রাশিয়াকে পদানত করবেন। কিন্তু এবারও ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করল। রাশিয়ানদের সেই পুরনো রণকৌশল, প্রকৃতির নির্মমতা আর খাদ্যাভাব সবকিছু মিলে হিটলারের নাৎসি বাহিনীকেও রাশিয়ার মাটি ছাড়তে বাধ্য করেছিল। তাই আজও আধুনিক প্রযুক্তির যুগেও রাশিয়াকে পুরোপুরি দখল করা যে কোনো দেশের জন্যই এক অসম্ভব কল্পনা। সময় বদলেছে, প্রযুক্তি উন্নত হয়েছে, তাহলে আজকের দিনেও কি রাশিয়া এতটা দুর্ভেদ্য? উত্তর হল হ্যাঁ, কারণ রাশিয়া এখন আর শুধু প্রকৃতির উপর নির্ভরশীল নয়। সময়ের সাথে সাথে তারা নিজেদের সামরিক শক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা যে কোনো আক্রমণকারী দেশের জন্য সাক্ষাৎ দুঃস্বপ্ন। বর্তমানে রাশিয়ার সক্রিয় সেনার সংখ্যা প্রায় 12 লক্ষ এবং রিজার্ভে রয়েছে আরও 20 লক্ষের বেশি সৈন্য। অর্থাৎ প্রায় 30 লক্ষের এক বিশাল বাহিনী নিয়ে রাশিয়া বিশ্বের পঞ্চম বৃহত্তম সামরিক শক্তির অধিকারী। আর পারমাণবিক অস্ত্রের দিক থেকে তারা অপ্রতিদ্বন্দ্বী। প্রায় 6000-এর বেশি নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে রাশিয়া এই তালিকার শীর্ষে। স্থলযুদ্ধে তাদের শক্তি অকল্পনীয়। রাশিয়ার কাছে রয়েছে প্রায় 14,000 ট্যাঙ্ক, 27,000-এর বেশি আর্মড ভেহিকেল এবং 6,000-এর বেশি অত্যাধুনিক আর্টিলারি সিস্টেম। সে সঙ্গে রয়েছে মাল্টিপল রকেট লঞ্চার, যা মুহূর্তের মধ্যে মাইলের পর মাইল এলাকা শ্মশানে পরিণত করতে পারে। আকাশেও রাশিয়ার আধিপত্য প্রশ্নাতীত। তাদের বিমান বাহিনীতে রয়েছে 4200-এরও বেশি এয়ারক্রাফট। MiG-29, MiG-31 থেকে শুরু করে পঞ্চম প্রজন্মের বিধ্বংসী ফাইটার জেট সুখোই Su-35 এবং Su-57 পর্যন্ত সবই রয়েছে তাদের অস্ত্র ভাণ্ডারে। পাশাপাশি Tu-160 এবং Tu-95-এর মতো পারমাণবিক বোমা বহনে সক্ষম বোমারু বিমানগুলো রাশিয়ার আকাশসীমাকে দুর্ভেদ্য করে তুলেছে। কিন্তু রাশিয়ার আসল চমক লুকিয়ে আছে সমুদ্রের অতল গভীরে। রাশিয়ার কাছে বর্তমানে একটিও সক্রিয় এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, কিন্তু এতে তাদের শক্তি বিন্দুমাত্র কমেনি, কারণ তাদের মূল শক্তি হল সাবমেরিন। রাশিয়ার নৌবাহিনীতে ৬০টিরও বেশি সাবমেরিন রয়েছে, যার মধ্যে ১০টি হল নিউক্লিয়ার পাওয়ার্ড। এই সাবমেরিনগুলো মাসের পর মাস সমুদ্রের গভীরে নিঃশব্দে লুকিয়ে থাকতে পারে এবং যে কোনো মুহূর্তে শত্রুর উপর বিধ্বংসী মিসাইল হামলা চালাতে সক্ষম। পানির নিচে রাশিয়ার এই নীরব আর্মিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর শক্তি হিসেবে বিবেচনা করা হয়। রাশিয়ার মিসাইল প্রযুক্তিও বিশ্বের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর মিসাইলের ভাণ্ডার রয়েছে রাশিয়ার কাছে। তাদের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM, যেমন RS-28 বা শয়তান 2, এতটাই শক্তিশালী যে মস্কো থেকে ছোড়া একটি মিসাইল সমগ্র ফ্রান্সকে মানচিত্র থেকে মুছে দিতে পারে। এরপর রয়েছে অ্যাভেনগার্ড, কিনঝাল এবং জিরকনের মতো হাইপারসনিক মিসাইল। এগুলোর গতি শব্দের চেয়ে ২০ থেকে ২৫ গুণ বেশি এবং এগুলোকে কোনো রাডার সিস্টেমই সহজে শনাক্ত করতে পারে না। নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হানা এদের অন্যতম বৈশিষ্ট্য। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত ইস্কান্দার এম মিসাইল প্রমাণ করে দিয়েছে রাশিয়ার মিসাইল কতটা বিধ্বংসী হতে পারে। এই প্রলয়ঙ্কারী আক্রমণাত্মক শক্তির বিপরীতে রাশিয়ার রয়েছে এক দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্বের সেরা এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে পরিচিত S-400 এবং নবতম S-500 রাশিয়ার আকাশকে সুরক্ষিত রাখে। শত্রুপক্ষের মিসাইল, ফাইটার জেট, এমনকি হাইপারসনিক মিসাইলকেও এরা আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম। যদি কোনো দেশ দীর্ঘমেয়াদী যুদ্ধের পথে হাঁটে, যদি চারদিক থেকে রাশিয়াকে ঘিরে ফেলে এর অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হয়, সেক্ষেত্রেও রাশিয়ার টিকে থাকার ক্ষমতা অবিশ্বাস্য। প্রকৃতি যেন দুহাত ভরে রাশিয়াকে সম্পদ দান করেছে। বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার, বিপুল পরিমাণ তেলের রিজার্ভ, ইউরেনিয়াম, নিকেল, সোনা, হীরা কি নেই রাশিয়ার মাটিতে। আর এই কারণেই ১৬,০০০-এর বেশি নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি আজও সচল। শুধু তাই নয়, খাদ্যের অভাবেও রাশিয়াকে কাবু করা সম্ভব নয়। তাদের রয়েছে বিশাল উর্বর কৃষি জমি, যেখানে উৎপাদিত গম দিয়ে তারা নিজেদের চাহিদা মিটিয়েও বিশ্বের অন্যতম শীর্ষ রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। এক কথায়, দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রয়োজনীয় জ্বালানি এবং খাদ্য দুটোই রাশিয়ার কাছে অফুরন্ত।
তবে এত সব অস্ত্র, সম্পদ আর ভূগোলের ঊর্ধ্বে রাশিয়ার আসল শক্তি হল এর জনগণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ার প্রতিটি সাধারণ মানুষ হিটলারের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিল। কৃষক, শ্রমিক, নারী, পুরুষ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের মাটিকে রক্ষা করেছে। কনকনে শীত, ক্ষুধা আর মৃত্যুকে উপেক্ষা করে তারা লড়াই চালিয়ে গেছে। বারবার যুদ্ধের শিকার হতে হতে তাদের মানসিকতা এমনভাবে তৈরি হয়েছে যে তারা যুদ্ধক্ষেত্রে মরতে রাজি, কিন্তু হারতে নয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেকেই ভেবেছিল রাশিয়া দুর্বল হয়ে পড়েছে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে রাশিয়া আজও এক দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। কিন্তু সবকিছুর পরেও যদি ধরে নেওয়া হয় যে পৃথিবীর সমস্ত দেশ একজোট হয়ে রাশিয়ার উপর পারমাণবিক হামলা চালিয়েছে এবং রাশিয়ার প্রতিটি শহর, প্রতিটি সামরিক ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট সহ সব নেতা মারা গেছেন, তারপরও কি রাশিয়ার শত্রুরা নিরাপদ থাকবে? উত্তর হল না, কারণ ঠিক তখনই জেগে উঠবে রাশিয়ার অন্তিম অস্ত্র the dead hand. Dead hand বা পেরিমিটার সিস্টেম হল রাশিয়ার এক স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থা, যা স্নায়ুযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। এর কাজ একটাই, রাশিয়া সম্পূর্ণ ধ্বংস হয়ে গেলেও শত্রুদের উপর চূড়ান্ত প্রতিশোধ নেওয়া নিশ্চিত করা। এই সিস্টেমটি রাশিয়ার ভূখণ্ডে পারমাণবিক বিস্ফোরণের সংকেত, তেজস্ক্রিয়তার মাত্রা এবং যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার মতো বিষয়গুলো সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে। যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় এবং ক্রেমলিন থেকে কোনো পাল্টা নির্দেশ না আসে, তবে সিস্টেমটি ধরে নেবে যে রাশিয়ার নেতৃত্ব ধ্বংস হয়ে গেছে। আর ঠিক তখনই ডেড হ্যান্ড স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাবে। এটি প্রথমে আকাশে বিশেষ কমান্ড রকেট উৎক্ষেপণ করবে। সেই রকেটগুলো আকাশে উঠে সারা বিশ্বে ছড়িয়ে থাকা রাশিয়ার পারমাণবিক সাবমেরিন এবং বোমারু বিমানগুলোকে পাল্টা আক্রমণের চূড়ান্ত সংকেত পাঠিয়ে দেবে। এরপর স্যাটেলাইটের মাধ্যমে শত্রু দেশগুলোকে চিহ্নিত করে তাদের উপর একযোগে হাজার হাজার পারমাণবিক বোমা বর্ষণ করা হবে, যার অর্থ হবে সমগ্র মানব সভ্যতার সমাপ্তি। সুতরাং ভূগোল, ইতিহাস, অপ্রতিরোধ্য সামরিক শক্তি, অদম্য জনশক্তি এবং সর্বশেষে ডেড হ্যান্ডের মতো এক প্রলয়ঙ্করী প্রতিশোধ ব্যবস্থা, এই সব কিছু মিলেই রাশিয়াকে পরিণত করেছে এক অজেয় শক্তিতে। রাশিয়াকে হারানোর অর্থ শুধু একটি দেশকে হারানো নয়, এর অর্থ হল সমগ্র পৃথিবীকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দেওয়া। আর ঠিক এ কারণেই বিশ্বের কোনো শক্তি রাশিয়ার সাথে সরাসরি সংঘাতে জড়ানোর ঝুঁকি নিতে চায় না।